নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. শীতের সময় তো অনেক ধরনের ফুল তো আসেই আমাদের বাগানে। সব রকম ফুলকে উপেক্ষা করেও কিন্তু সবথেকে সুন্দর ফুল হচ্ছে বাগান বিলাস। সেই বাগান বিলাসের কাটাই ছাটাই তো পর্ব তোমাদের এর আগে দেখিয়েছি, আজকে দেখাতে চলেছি খুব একটা ভালো সুন্দর খাবার আমরা যদি দিতে পারি তাহলে আগামী জানুয়ারি মাসে একদম সুন্দর, আগামী জানুয়ারি মানে জানুয়ারি তো পড়েই গেছে, এই জানুয়ারি মাসে কিন্তু প্রচুর ফুল আসবে। তো চলো সেই কি খাবার তোমাদের দেখাবো, কি এমন খাবার দিতে হবে, সেই খাবারটা কি, তো সাথে থাকো, দেখতে থাকো। বিলাসে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, গাছ ভরে ভরে ফুল এসেছে। দেখো আইডিগুলোর নাম তো তোমাদের এর আগে বলেই দিয়েছি। এটা চিত্রা কিং, এটা হচ্ছে বারবারা কাস্ট, তারপরে এটা হচ্ছে খুব সুন্দর রুবি, রুবি কি সুন্দর দেখো। এটা হচ্ছে 21 জুয়েল পিচ, আর এটা হচ্ছে তোমার ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা হচ্ছে সুফিয়া, খুব সুন্দর। এটাও আইডিয়া আছে, লেখা আছে এখানে। যাই হোক, নতুন যে গাছগুলো নিয়ে এসেছি দর্শক বন্ধু, ফুল ফুটছে, দেখতে থাকো যে কি সুন্দর সুন্দর ফুল আসছে। পুরনো যে গাছগুলো ছিল এর আগে তো তোমাদের দেখিয়েছি, কিন্তু নতুন গাছে যে ফুল আসছে, এবার কিভাবে খাবার দেব, সেই খাবার দেওয়ার পর আমরা কিভাবে মাটিটাকে সরিয়ে দেব, কিভাবে জল দেব, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। খুব সুন্দর ছোট্টর মধ্যে তোমাদের যতটুকু দরকার ততটুকু দেওয়ার চেষ্টা করছি। কি কি খাবার দিতে চলেছি বাগান বিলাস গাছে, তো দেখতে থাকো। দর্শক বন্ধু, খাবার দেওয়ার আগে অবশ্যই আমাদের প্রতিটা গাছের গোড়ায় এরম করে খুশে দিতে হবে। প্রত্যেকটা টব আমাকে মাটিটাকে খুশিয়ে দিতে হবে। প্রথমেই কিন্তু মাটিটাকে খুশিয়ে দিতে হবে। মোটামুটি 3 দিন হলো কাটা হয়েছে, আস্তে আস্তে পাতা বেরোচ্ছে দেখো। তো আজকের খাবারে কি কি দেওয়া হয়েছে, তো চলো। বিয়েবাড়িতে যেমন খেতে গেলে অনেক খাবার দেয়, দই, মিষ্টি, মাছ, মাংস সব রকমই থাকে, তেমনি এতেও কিন্তু সব রকম থাকবে। প্রথমেই চলে আসি, এটা হচ্ছে ফাঙ্গিসাইড।
তারপরে এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, ছত্রাক নাশক হয় আর ছত্রাক উপকারী ছত্রাক হয়। তো এটা একটা উপকারী ছত্রাক, এ নিজে অনেকগুলো ছত্রাক একসঙ্গে কলোনি হিসাবে বসবাস করে তাদের বংশ বৃদ্ধি করে উপকার করে, তাই এটা দিচ্ছি। যেহেতু বছরে তিনবার চারবার খাবার দিতে হয় এই ভারী খাবার, তাই এটাও আমরা দেব। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, অল্প একটু দিয়েছি, তার সঙ্গে জিয়ার দানা আছে, এটা এনজাইমের কাজ করে। সব কিছুই দরকার, যেমন আমাদের মাছ মাংস, তারপর রান্না করতে গেলে হলুদ নুন সবই লাগে, তেমনি এদেরও এই উপকরণগুলো লাগে। তার সঙ্গে দিয়েছি 0-0-50, এটা গুলে দিলে ভালো হতো, তাও আমি এটা মিক্সড করেছি। আর এইটা দিয়েছি একবারে মিশ্র কি বলবো সার, যেখানে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার, নিমখোল, বাদাম খোল, আরও অন্যান্য প্রচুর 12টা আইটেম মেশানো আছে। তাহলে সবগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি যাতে এই খাবারটা দিলে গাছের বৃদ্ধি হয়। কিভাবে দেব তো চলো সাথে থাকো। প্রথমে এই যে মাটিটা দেখছো, এই যে মাটি দেখো কি করে দিতে হয়। টবের মাটি অবশ্যই গোড়াতে নিয়ে চলে আসবে, গোড়াতে নিয়ে আসবে, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করো। এই সময় কোনো নাইট্রোজেন জাতীয় সার দেওয়া চলবে না, কারণ আমাদের তো বৃদ্ধি দরকার নেই, আমাদের জাস্ট কাণ্ডটা শক্তপোক্ত হবে আর তার সঙ্গে ফুল আনার দরকার। তাই এই খাবারগুলো দিলেই সব থেকে সুন্দর হবে। এই দেখো একদম টব বরাবর দিয়ে এটাকে ভালো করে ঢেকে দাও। আমার মাটি একদম ভুসভুস করছে, দেখো, দেখেছো তো? এই মাটি এমন করে তৈরি করতে হবে যাতে নরম থাকে, আমাকে আলাদা করে আর কিছু দিতে হবে না। আমি তো তোমাদের আগের ভিডিওতে বলেছি কি কি দেবে। সাধারণ মাটি, তার সঙ্গে দেবে সাধারণ মাটি, তার সঙ্গে দেবে বালি, তার সঙ্গে দেবে যে কোনো সার। 50 ভাগ হচ্ছে সাধারণ মাটি আর 25 ভাগ বালি, আর থাকছে 25 ভাগ মোটা বালি। মোটা বালিও দিতে পারো, সাদা বালিও দিতে পারো। আমার মোটা বালি কম বলে আমি সাদা বালিটাই বেশি দিই। এটা দেওয়ার পর অবশ্যই দেখবে যে ফুলটা কেমন হচ্ছে। অবশ্যই যখনই খাবার দেবে এই যে দিয়ে এইভাবে ঢেকে দেবে, এই তাহলে যখন জল দেবে ছিটিয়ে যাবে না, গোড়াটা থাকলো। এই যদি মনে করো এখানে একটু সাধারণ মাটি দিয়ে দিতে পারো। এভাবে প্রত্যেকটা টবের কাছে কাছে যেতে হবে আর আমাকে খাবার দিতে হবে। দর্শক বন্ধু, এত মাটি ভুসভুস করছে, ভীষণই ভালো লাগছে। কাটা খেতে হলো, রক্তও বেরিয়ে গেল। ওহ, সব কাজ করা মানে আঘাত লেগেই আছে, আঘাত লেগে আছে। এর আগে আমার সাইকাসের এই ক্যাকটাসের কাঁটা লেগে হাত শক্ত হয়ে গেছে। সার দেওয়া হয়ে গেলে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। অবশ্যই জলটা ভালো করে দেবে। ব্যাস হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বাগান বিলাসের শোভা প্রত্যেকের বাগানে ভরে উঠুক এই কামনাই করব। আজকে তোমাদের এই পরিচর্যাটা দেখালাম, তোমরা করো, তোমাদেরও খুব সুন্দর ফুল আসবে। সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে এইটুকুই, টাটা।